আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র সপ্তবর্ণা বইয়ের ২৪ পৃষ্ঠার পাখি গল্পটির অনুশীলনীর প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে ফারজানা আক্তার লিখেছে, অনেক সুন্দর হয়েছে স্যার, thank you Farzana. তোমরা প্রথমেই এই পাখি গল্পটি ভালোভাবে পড়ে নিবে, এরপর একদম নিচের দিকে চলে যাবে। সেখানে দেখবা এই যে শব্দার্থ টিকা দেয়া আছে, এগুলো একটু ভালোভাবে পড়ে নিবে, পাঠ পরিচিতিটাও পড়ে নিবে, এরপর লেখক পরিচিতিটাও একটু ভালোভাবে পড়ে নিবে। এরপরে অনুশীলনের অংশে চলে যাবে। প্রথম কোয়েশ্চেনটা হলো, কুমুর ধারণা অনুযায়ী দিদিমা কাকে পাখিটি ফেলে দিতে বলবেন? এটার অ্যান্সার হলো খ, মঙ্গল। এরপর ২ নম্বর, লাটু পাখিটির ডানায় চুন হলুদ বেঁধে দেয় কারণ এটি ১ ও ৩ ক্ষতস্থানের জন্য উপকারী এবং গ্রামীণ চিকিৎসা পদ্ধতি। এরপর এটা পড়ে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে, তোমরা এটা ভালোভাবে পড়ে নিবে উদ্দীপকটা। এরপর ৩-এর কোয়েশ্চেন হলো, উদ্দীপকে পাখি গল্পের কোন দিকটি ফুটে উঠেছে? এটার অ্যান্সার হলো খ, পাখির প্রতি মমত্ববোধ। এরপর ৪ নং কোয়েশ্চেনটা হলো, উক্ত প্রতিফলিত দিকটি পাখি গল্পের কোন চরিত্রসমূহে বিদ্যমান? এটার অ্যান্সার হবে খ, ২ ও ৩। এরপর দেখো এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেয়া আছে, এই প্রশ্নটার উদ্দীপকটা খুব ভালোভাবে তোমরা প্রথমে পড়ে নিবে, এরপর এটা অনুযায়ী গ এবং ঘ নং প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। এখন ক নং কোয়েশ্চেনটা হলো, হাঁসরা গিয়ে কোথায় নামলো? এটার অ্যান্সারটা হবে হাঁসরা গিয়ে বিলের উপর নামলো। খয়ের কোয়েশ্চেন, কুমুলাটুর মনে কোনো সন্দেহ রইল না কেন? এর অ্যান্সার হবে এইটা, কুমুলাটুর মনে কোনো সন্দেহ রইল না কারণ পাখিটি ক্রমাগত উড়তে লাগলো। কুমু আর লাটুর সেবায় আর নিজের চেষ্টায় পাখিটা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে। তার যে পাখায় গুলি লেগেছিল সেটি সেরে উঠেছে, এখন সে উড়তে পারে, তবে খুব ভালো মতো পারে না। একদিন বনু হাঁসরা যখন উড়তে লাগলো, কুমুর পাখিও অনেকখানি উঁচুতে উড়ে গেল, কিন্তু তখনই নেমে এলো। হাঁসেরাও নামলো। সারা রাত বিশ্রাম করে পরদিন সকালে যখন আবার পাখিগুলো আকাশে উড়ল, তখন পাখিটাও তাদের সঙ্গে নিল। তাদের থেকে একটু পিছিয়ে থাকলো বটে, তবে কুমুলাটুর মনে সন্দেহ রইল না যে সে যেভাবে উড়ছে তাতে এখনই তাদের ধরে ফেলবে। এরপর গ নং কোয়েশ্চেনটা হলো, শ্রেয়সীর মাধ্যমে পাখি গল্পের কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে ব্যাখ্যা করো। এবং খ নং হলো, সুজার মানসিকতা কুমু বা লাটুর মতো হলে বিড়াল ছানাটিকে হারাতে হতো না শ্রেয়সীর, বিশ্লেষণ করো। এই দুইটা কোয়েশ্চেনের অ্যান্সার আমরা দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নাও। এটা আমরা পড়ছি না, পড়লে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এখান থেকে উত্তর শুরু।
ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরে যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমরা পরবর্তী যে আরেকটা গল্প আছে পিতৃপুরুষের গল্প, এইটার যে অনুশীলনীর সমাধানগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।